বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 3888, মডেল 2015। গাড়িটি দেখেন, সামনা বাম পাশ, সামনে ডাইন পাশ। গাড়িটি বডি খুবই সুন্দর, দেখেন বডিটা। এই গাড়িটি অফার দিয়ে বিক্রি করব রোজার মাসে, বিশেষ ছাড়, একটা ধামাক্কা অফার দেব গাড়ি, 3 দিনের জন্য ধামাক্কা অফার। এই গাড়িটির দাম থাকবে 2,70,000 টাকা। 3 দিনের ভিতরে যে ভাই নেবেন তার জন্য দাম থাকবে 2,50,000 টাকা। এই যে আর একটা গাড়ি নিয়ে আসছি, গাড়িটি।